প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা জঙ্গলের ভিতরে আমি আছি। এই জঙ্গলটা খুবই ভয়ঙ্কর জঙ্গল ছিল একটা সময়। এখানে কোনো বাড়ি ঘর ছিল না। এই যে দেখছেন, সব জঙ্গলগুলো পরিষ্কার করে ফেলছে। তো এই জঙ্গলে একটা সময় ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গলি প্রাণী ছিল, যেমন আপনার বাগডাসা বলে, মানে বাঘের ছোট জাত যেটাকে বলে, তারপর হচ্ছে আপনার বন বিড়াল ইত্যাদি ইত্যাদি ছিল। তো এখন এই জঙ্গলটা পরিষ্কার করার কারণে এখন ওই ধরনের কিছুই পাওয়া যায় না। তবুও আজকে এখানে একটা খাঁচা পেতে আমার মেজো কাকা সে একটা বন বিড়াল ধরছে। আপনাদের সেই বিড়ালটা দেখানোর জন্য আমি আসছি। আর আমি চেষ্টা করব আসলে এই বন্য প্রাণীগুলোকে না মেরে এগুলোরে হেফাজত করে অন্য কোথাও দূরে কোথাও সরিয়ে দেওয়ার জন্য। কারণ এই বন্যপ্রাণীগুলো হচ্ছে প্রকৃতির একটা ভারসাম্য বজায় রাখে। আর এগুলোরে যদি আমরা বিলুপ্ত করে ফেলি, তাহলে কিন্তু আমাদের প্রকৃতির প্রতি একটা বড় ধরনের ধাক্কা আসবে। তো এই জন্য আমি চেষ্টা করব যে এই বিড়ালটাকে অন্য জায়গায় যাতে ফেলে দিয়ে আসার জন্য। তো আমি সেই প্রস্তাব রাখবো, দেখি আমার কাকা শোনে কিনা। তো আপাতত চলুন আপনাদের সেই বিড়ালটা আমি দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে একটা ফাঁদ পেতে রেখেছে, এখানে হচ্ছে আপনার এই পাশে এইটা উঁচা করলেই হচ্ছে একটা খোপ থাকে, আর এই পিছনে আরেকটা খোপ থাকে। এইখানে হচ্ছে আপনার ই রাখে, মুরগি রাখে, ভিতরে মুরগি রাখে, ভালোভাবে দেখাইতে পারতেছি না। তো এখানে হচ্ছে মুরগি রাখে। তো এই মুরগিরে খাওয়ার জন্য এই বন্যপ্রাণীগুলো এই দিক দিয়ে আপনার ঢোকে। এই যে ইট দিয়ে রাখছে, এই ইটগুলো সরানোর পরে এটা উঁচা থাকে। তো এইখানে যেই ঢোকে, ভিতরে একটা পাটা থাকে, ওই পাটায় পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে গেটটা আটকায় যায়, যার কারণে এই বন্যপ্রাণীগুলো ধরা পড়ে যায়। তো দেখেন ভিতরে যে বন বিড়ালটা, সেটা কেমন ই করতেছে, ভয়ঙ্করভাবে গোংড়াইতেছে। আমি আসলে দেখাইতে পারতেছি না, খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার। আপনারা তো শব্দ শুনতে পারতেছেন, ওই যে দেখেন কিভাবে তেড়ে আসে। এই যে ভিতরে, আচ্ছা এক মিনিট, আমি দেখি অন্য কোনোভাবে সিস্টেম করে দেখাইতে পারি কিনা। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক চেষ্টা করে একটা ফাঁকা দিয়ে আমি ভিডিও করতেছি। এই যে সেই বন বিড়ালটা, এটা বের হওয়ার জন্য খুবই মানে চেষ্টা করতেছে, নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু আসলে এটা আর সম্ভব না কোনোভাবেই। ও ধরা পড়ে গেছে। তা আমি চেষ্টা করবো এটাকে না মেরে ফেলে দূরে কোথাও দেখি দেওয়া আসা যায় কিনা। আর আপনারা একটা বিষয় দেখলে অবাক হবেন যে এইখানে কত মানুষের সমাগম। এই যে এখানে যত মানুষ দেখতেছেন সবাই কিন্তু এগুলো দেখার জন্য ছুটে আসছে দূর দূরান্ত থেকে। ওই যে ওই দিক দিয়ে আসতেছে, আরো লোক আসবে।
দেখেন বিড়ালটা আসলে বাঘের মতোই সাইজ, বলতে গেলে বাঘের বাচ্চা। দেখেন কেমন ভয়ঙ্কর ভাবে ই করতেছে। এটা যদি কোনোভাবে ছেড়ে দেওয়া হয় বা ওর ভিতরে হাত দেওয়া হয়, তাহলে দেখবেন যে খপ করে কামড়ে একদম হাতটা ছিঁড়ে ফেলছে।
তোর মারে নাকি?